ব্রিটিশরা যখন আমাদের এই ভারত উপমহাদেশ দখল করেন, ব্যবসায়িক স্রোতে আসার পরে আমাদের এই পুরা ভারত উপমহাদেশ তারা তাদের কবজায় নিয়ে নেয়। ওই অবস্থায় মুসলমানদের কে তারা তাদের একমাত্র হুমকি মনে করত, মুসলমানদেরকে তারা তাদের একমাত্র হুমকি মনে করত, ওলামায়ে কেরামকে তারা তাদের একমাত্র হুমকি মনে করত। তারা মনে করত যে যদি এই রাষ্ট্র আমাদের হাতছাড়া হয় তাহলে এই মুসলমানদের কারণেই হবে, যদি এই রাষ্ট্র আমাদের হাতছাড়া হয় তাহলে এই ওলামায়ে কেরামের কারণেই হবে। তখন তারা একটা পলিসি বের করলো যে কোন পলিসিতে মুসলমানদের মধ্যে নিজেদের মধ্যে ভাগ ভাগ করে দেওয়া যায়। বুঝেন নাই মনে হয়? নিজেদের মধ্যে কি করে দেওয়া যায়? শাখা প্রশাখা ভাগ করে এদেরকে দিয়ে এদেরকে প্রতিহত করা যায় কিভাবে, এদেরকে দিয়ে এদেরকে প্রতিহত করা। বিভিন্ন দল উপদল তারা তাদের পক্ষ থেকে নিজেদের মানুষগুলোকে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে এরকম মানুষগুলোকে তারা কিনে নিয়ে নিজেদের সকল সুবিধা দিয়ে তাদেরকে ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে দাঁড়া করানোর ফলে একজন ভুল দাবি দিয়ে দাঁড়াইলেও দেখবেন তার কিছু সহযোগী দাঁড়ায় যায়। বাংলাদেশেও যদি এখন লিবাস পোশাক ছাড়া মনে করেন একদম কাপড় চোপড় কিচ্ছু নাই, এরকম একজনও যদি দাঁড়ায় কোন একটা ঘোষণা দেয়, খুঁজা মুইজা দেখবেন এ আরো কিছু অনুসারী দাঁড়ায় গেছে। চোখের সামনে দেখতেছেন যে আর কিছুই নাই, কাপড়ও নাই, অথচ তার কিছু কি দাঁড়ায় যাবে? 2, 4, 20 জন 50 জন অনুসারী অটোমেটিকলি দাঁড়ায় যাবে। আস্তে আস্তে দেখবেন যে তার সংখ্যা বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। আপনি বিশ্বাস না হলে নিজে ঘোষণা দিয়ে দেখেন। আপনি নবুয়ত দাবি করলে দেখবেন 2, 4, 10 জন আপনার সহযোগী দাঁড়ায় যাবে। এরকম লোকজন খুঁজে তো, এই ধরনের মজার কিছু পাইলে মানুষ কিছু দাঁড়ায় যায়। তো সকল ইংরেজরা ইংরেজদের পলিসির মাধ্যমে তারা কাদিয়ান এলাকার মির্জা গোলাম আহমদ, মির্জা গোলাম আহমদ নাম মির্জা গোলাম আহমদ, কাদিয়ানি এলাকায় বসবাস করার কারণে ওনার নাম হয় কাদিয়ানি। ওনাকে ইংরেজরা সুপরিকল্পিতভাবে প্রথমে দাঁড়া করাইছিল মুজাদ্দেদ বইলা, যে আমি মুজাদ্দেদ, যুগ সংস্কারক। কিছুদিন পরে দাবি করলেন আমি হলাম আপনার ছায়া নবী, জিল্লি নবী, নবীর একটা শাখা, নবুয়তের একটা অংশ। কিছুদিন পরে দাবি করলেন আমি হলাম ইমাম মাহাদি, ইমাম মাহাদি। এর পরে দাবি করলেন আমি হইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হইলেন শ্রেষ্ঠ নবী, আমি হইলাম ছোট নবী। বুঝেন নাই মনে হয়? উনি দাবি করলেন আমিও নবী, তবে মুহাম্মদ হইল ওই যে খাতামুন নবীন খুঁজে বের করছে যে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ অর্থ আছে, সুতরাং কোরআন তো অস্বীকার করতে পারবে না, যে কারণে কোরআনকে রাখছে সামনে, কোরআন দিয়ে দলিল দেয় মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলো শ্রেষ্ঠ নবী, আর আমি হইলাম ওনার পরের স্তরের ছোট নবী।
উনি হলো শ্রেষ্ঠ নবী, শেষ না। শ্রেষ্ঠ নবী তার মানে কি না, উনি শেষ না। শ্রেষ্ঠ যেহেতু, সুতরাং এরপর আরো থাকতে পারে। শ্রেষ্ঠ যেহেতু, শ্রেষ্ঠ হলে তো কম দামি নবীও থাকবে, বেশি দামি নবী আর কম দামি নবীও থাকবে। উনি হইলেন বেশি দামি নবী, শ্রেষ্ঠ নবী, আর আমি হইলাম কম দামি নবী, ছোট নবী। এই নবুয়তের দাবি করে ইংরেজদের পূর্ণাঙ্গ সহযোগিতায় ওই সময়ে মুসলমানদের মধ্যে ভাগ এবং ডিভাইড তৈরি করার জন্য, মুসলমানদের মধ্যে ভাগ ভাগ করে দেওয়ার জন্য উনার ইংরেজদের সহযোগিতা, অর্থায়ন সব কিছুর মাধ্যমে উনি নবুয়ত দাবির মাধ্যমে উনি ওনার নতুন ধর্মকে প্রচার করা শুরু করলেন। উনি ওনার নতুন ধর্মকে প্রচার করা শুরু করলেন। এই প্রচার প্রসার তখন থেকে চলমান, অদ্যাবধি পর্যন্ত উনাদের এই কর্মকাণ্ড বাংলাদেশেও চলমান আছে। যারা তাদেরকে বর্তমানে কাদিয়ানি মুসলিম অথবা আহমদী মুসলিম হিসেবে নিজেদেরকে দাবি করেন, দাবি করতেই পারে। পৃথিবীতে প্রায় 4000 ধর্ম আছে, ধর্মের বিবেচনায় প্রায় 4000-এর মতো ধর্ম আছে। আপনি যদি নতুন একটা ধর্মের দাবি করেন, বাংলাদেশে যেভাবে খ্রিস্টানদের থাকার নিরাপত্তা আছে, সকল সুযোগ সুবিধা আছে, আমাদের কোনো অসুবিধা নাই। হিন্দুরা যেমন বসবাস করে, আমাদের কোনো আপত্তি নাই। বৌদ্ধরা যেভাবে বসবাস করে, আমাদের কোনো আপত্তি নাই। শিখরা যদি বসবাস করে, আমাদের কোনো আপত্তি নাই। এই যে 4000 ধর্ম পৃথিবীতে আছে, যদি 4000 ধর্মের লোকও একজন একজন করে বাংলাদেশে বসবাস করে, তার নিজস্ব সক্রিয় ধর্মীয় পরিচয়, বলেন কি বলছে? তার নিজস্ব সক্রিয় ধর্মীয় পরিচয়ে বাংলাদেশে যদি বসবাস করে, ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা, বাংলাদেশের রাষ্ট্র কারো পক্ষ থেকে কোনো ধরনের কি নাই, আপত্তি নাই, না আছে? আপনি যদি আল্লাহর বিশ্বাস না করেন, সেকুলার হয়ে বসবাস করেন, আপনি কোনো গডকে মানেন না, কোনো ধর্মের উৎপত্তিকে আপনি স্বীকৃতি দেন না, বাংলাদেশে আপনি নাগরিক হিসেবে বসবাস করবেন, আমাদের কারো কোনো আপত্তি নাই। আপনি কাদিয়ানিকে নবী মাইনা, আপনার ছোট নবী মানার দরকার নাই, উনারে বড় নবী মাইনা আপনি বসবাস করেন, আমাদের কোনো আপত্তি নাই। আপত্তির জায়গা যেটা, সেটা হলো, আমাদের আপত্তির জায়গা যেটা, সেটাও বুঝতে হবে মুসলমান হিসেবে। আপত্তির জায়গা হলো কোরআন এবং সুন্নাহর মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীয়তের ধারক বাহক হিসেবে, ইসলামের ধারক বাহক হিসেবে, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে আল্লাহ প্রেরণ করেছেন। এই কথার বাইরে গিয়া উনারেও মানবেন, আবার উনার এই কথাকে মানবেন না, উনি শেষ নবী এটা মানবেন না, নবুয়তের জায়গায় আরেকজনকে দাঁড়া করাইবেন উনাদের পরে। আমাদের আপত্তির জায়গা হলো এখানে। বুঝেন নাই মনে হয়? আপনি কাদিয়ানিকে বড় নবী মানেন, খোদা মানেন, আমার কোনো আপত্তি আছে? আপনি ওনারে রব মানেন, আপনি ওনারাই আমার প্রভু মানেন, আমার কোনো অসুবিধা নাই, উনি আপনার প্রভু হোক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আপনি আমাদের ধর্মও মানবেন, নিজেকে মুসলিমও দাবি করবেন, বলবেন যে মুসলমান, আমরাও মুসলমান, আমরা এই কোরআন সুন্নাহ এগুলো আমরাও মানি, কিন্তু উনি হলেন শ্রেষ্ঠ, এরপরের একজন হলো ওনার চেয়ে ছোট, যেটা কোরআন সুন্নাহ দ্বারা সুস্পষ্ট নিষিদ্ধ, সুস্পষ্ট নিষিদ্ধ, এর বাইরে যাওয়ার সুযোগ আমাদের নেই। এখন বলবেন, হুজুর, মানলে অসুবিধা কি? মানলে অসুবিধা হলো, আমার সরল প্রাণ, সরল মুসলমান যারা, সরল মুসলমান যারা, তাদের সামনে যখন আপনি কোরআন নিয়ে পেশ করবেন, কোরআনের অনুবাদ নিজেদের মতো করে পেশ করবেন, তখন তারা অবুঝে না বুঝে অর্থের সহযোগিতার ধোকায় পড়ে অথবা নিজের বোধ বুদ্ধির দুর্বলতার কারণে আমার এই ভাইটা তাদের এই সরল বিশ্বাসে, তাদের এই পেশ না বুঝার কারণে ইমান হারা হয়ে দুনিয়ার থেকে মারা যাবে। এই জায়গায় আমাদের আপত্তি। কেউ যদি বুঝে শুনে তাদেরকে মানে, আমাদের আপত্তি নাই, কিন্তু আমাদের এই পরিভাষাগুলো ব্যবহার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে চাইলে পুরোটা মানতে হবে, মানতে চাইলে পুরোটা মানতে হবে, কোরআন মানতে চাইলে পুরোটা মানতে হবে, বিশ্বাস করলে পুরোটাকে করতে হবে। আংশিক বিশ্বাস কইরা ধোঁকাবাজির অবস্থা গ্রহণ করা, আংশিক মাইনা জনগণকে ধোকায় ফেলে তাদের ইমান হারা করা, এই জায়গায় আমাদের আপত্তি, এটা চলবে না। আমাদের আপত্তির জায়গা এই জায়গায়। গোলাম আহমদ কাদিয়ানী কোন ইংরেজদের দোসর হোক না হোক, যেমন তাই হোক, এটা নিয়ে আমাদের কোনো কথা নাই। আপনি মানতে চাইলে আমাদের কোনো আপত্তি নাই, আপনি মানতে চাইলে তাকে মানেন, আমার তাদেরকে ছেড়ে দেন। এটাকে আপনার অর্ধেক বিশ্বাস করে ইমান হারা হবেন, আরেকজনকে ভুল বোঝায় ইমান হারা করবেন। ওলামায়ে কেরাম এবং আমাদের সবার আপত্তির জায়গা ওই জায়গায়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একজন মিথ্যা নবুয়তের দাবিদার। সুতরাং কাদিয়ানী মুসলিম যারা বাংলাদেশে দাবি করেন, কাদিয়ানী মুসলিম, আহমদিয়া মুসলিম, তাদের মসজিদও আছে, তাদের সকল কার্যক্রম আছে, এটা ইসলামের সাথে, মুসলমানের শব্দের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, তাদের কোনো পরিচয় নাই। কাদিয়ানীরা কোরআন সুন্নাহর আলোকে সুস্পষ্ট কাফের, কোরআন সুন্নাহর আলোকে সুস্পষ্ট কাফের। কথা হলো এই জায়গায়, কোরআন সুন্নাহর আলোকে সুস্পষ্ট কাফের। আমাদের দাবি হলো রাষ্ট্রীয়ভাবে সংসদের মাধ্যমে অন্য ধর্মাবলম্বী যারা, তাদের ধর্মের একটা গোড়া আছে, খ্রিস্টানরা তাদের ধর্মের দাওয়াত দেয়, তাদের ধর্মের একটা গোড়া আছে, ওই গোড়া অনুযায়ী দাওয়াত দেয়। হিন্দুরা তাদের ধর্মের দাওয়াত দেয়, তাদের একটা নির্দিষ্ট গোড়া আছে, ওই গোড়াকে কেন্দ্র করে তারা দাওয়াত দেয়। শিখ কেউ যদি আল্লাহকে অবিশ্বাস করে, তারাও তাদের দাওয়াত দেয়, তারা একটা গোড়াকে কেন্দ্র করে দাওয়াত দেয়। কাদিয়ানিরাও দাওয়াত দেখ, আমাদের আপত্তি নাই, তারা তাদের দাওয়াতটা ইসলাম থেকে বের হয়ে গিয়ে তাদের নির্দিষ্ট গোড়াকে কেন্দ্র করে দাওয়াত দেখ। আমাদের কোরআন, আমার নবীর হাদিস, আমার নবীর সুন্নাহ, আমার ইসলামিক শব্দ, আমার ইসলামিক কথা, আমার ইসলামিক কালিমা, এগুলো ব্যবহার করে তারা যাতে তাদের ধর্মের দাওয়াত দেওয়ার সুযোগ না পায়, তারা যাতে তাদের ধর্মের দাওয়াত দিয়ে আমার সরলমনা মুসলমানদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ঈমান হারা করতে না পারে, এই জন্য রাষ্ট্রীয়ভাবে এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা ওলামায়ে কেরামের একক আন্দোলন না, বরং বাংলাদেশের তাওহীদি জনতা প্রত্যেকটা ইমানদারের ইমানি আন্দোলন হওয়া চাই।